নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা একটি ভিন্ন ধরনের রেসিপি। তো আর এই রেসিপিটি কিন্তু গ্রামের মানুষ খুবই পছন্দ করে। এটা একটি গ্রামের ঐতিহ্যপূর্ণ খাবার। এটি সকাল কিংবা সন্ধ্যা সব সময় এদের প্রিয় থাকে, খাবারের তালিকায় এটা থাকে। তো চলো সেটি তোমাদের আমি আজকে দেখাবো। আর এই রেসিপিটি হচ্ছে গ্রামের ঐতিহ্যপূর্ণ মুড়ি ভাজা। আর এই মুড়ি ভাজার জন্য দেখো চাল নিয়ে নিয়েছি, পনেরো কিলো চাল কিনে নিয়ে এসেছি। এর ভিতরে এখানে তিন কিলো নিয়ে নিয়েছি। তো এটা ভাজা হয়ে গেল, ওগুলোও নিয়ে নেব। তো চলো মুড়িগুলো কি করে ভাজবো সেগুলোই তোমাদের আজকে দেখাবো। আর এই মুড়ি ভাজতে যে যে জিনিসগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে, এখানে দেখো আমি ছোট একটা মাটির হাঁড়ি নিয়েছি, এটায় মুড়ির চালটা ভাজতে হবে, এটায় বালি গরম করতে হবে। আর এটা নিয়েছি, বালিটা গরম করার পরে এটাই ঢেলে নেব, আর ঢেলে চালটা দিয়ে এটাই মুড়িটা ভেজে নেব, মানে ঢুলিয়ে নেব। আর এখানে রয়েছে একটা ঝাঁঝরি, এটা একটু ফুটো ফুটো আছে, এর উপরে মুড়িটা ঢেলে বালিটা ঝরাতে হবে। তো নিচে যে পাত্রটা রয়েছে ওটায় সব বালিটা ঝরে যাবে। তো চলো তাহলে শুরু করা যাক। তো উনানটা ধরিয়ে দিই। এই হাঁড়িটায় আমি বালি দিয়ে দিয়েছি দেখো। আর বালিটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু মুড়ি হবে না। আর এই বালির হাঁড়িটা এবার ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পরে এই হাঁড়িটার দিকেই কিন্তু বেশি জাল দিতে হবে। আর এখানে যে হাঁড়িটা রয়েছে এটায় আমি দিয়ে দেবো চাল। তো আমি এখানে দেড় বাটি চাল দিয়ে দেবো, এক বাটি দিয়ে দিয়েছি আর হাফ বাটি দেবো। এরপর দিয়ে দেবো নুন। নুন কিন্তু দিতেই হবে মুড়িতে, আর মুড়ির স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আর নুনটা কিন্তু প্রথমেই দিয়ে দিতে হবে, সেরকম বুঝে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিতে হবে জল। জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, অনবরত নেড়ে যেতে হবে, নাড়া একদম থামানো যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে। এইভাবে খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর নাড়ার প্রথম দিকে কিন্তু দেখবে চালটা খুব আঠা আঠা হয়ে যাবে। তা আমি একটু নেড়ে নিচ্ছি। চালগুলো দেখো আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি। আর নুন এবং জলটা দেওয়ার পর জলটা যত টানছে দেখো চালগুলো কিন্তু তত আঠা হয়ে যাচ্ছে। আর আঠা হলে কিন্তু নাড়া কিন্তু একদমই থামানো যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। আর চাল যতটা আঠা হবে মুড়িগুলো কিন্তু তত ভালো হবে। তো আমি চালগুলো আরো নেড়ে নিচ্ছি, আস্তে আস্তে আঠাটা সেরে যাবে।
চালের আঠাটা দেখো একদম কিন্তু এখন ছেড়ে গিয়েছে, ঝুরঝুরে হয়ে গেছে। আর এবারে আস্তে আস্তে নেড়ে লাল করে ভাজতে হবে। চাল কিন্তু জোরে ভাজতে যাবে না জাল দিয়ে, তাহলে কিন্তু চালটা পুড়ে যাবে। তো আস্তে আস্তে নেড়ে ভেজে নিচ্ছি লাল হওয়া পর্যন্ত। আর এপাশের বালিটা কিন্তু খুব জোরে জাল দিতে হবে, না হলে কিন্তু মুড়িগুলো ফুলবে না। তো দেখো আমি বালিটা কিন্তু জোরে জাল দিয়েছি। তো চলো চালগুলো লাল লাল করে ভেজে নিই। বালিটা এখন গরম হয়ে গেছে, এটা নামিয়ে নিতে হবে। আর এদিকে চালটাও কিন্তু হয়ে গেছে। তো বালিটা এবার নামিয়ে নিচ্ছি। আর এই হাঁড়িটায় আমি বালিটা নামিয়ে নেব। বালির ভিতরে এবার এই ভাজা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এখন বালি দিয়ে চালটা একটু ঢেকে দিতে হবে। চালটা ঢেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। মুড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইভাবে বালিটা ঝরিয়ে নিতে হবে সাথে সাথে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো বালিটা ঝরিয়ে নিচ্ছি। বালিটা ঝরে গেছে, দেখো মুড়িগুলো একদম হয়ে গেছে। এবারে বাকি মুড়িগুলো এইভাবে ভেজে নেব। মুড়িগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর মুড়িগুলো কিন্তু একদম দোকানের মতো হয়েছে। আর এই মুড়িগুলো খেতেও কিন্তু বেশ টেস্টি হয়, বাড়িতে ভাজা যেহেতু। তোমরাও এভাবে বানাতে পারো। তো আমি বাকি মুড়িগুলো ভেজে নিচ্ছি। আগের বারের মতো ঠিক আমি দেখো চালগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। জালটা খুব আস্তে রাখতে হবে, কিন্তু নাড়াটা অনবরত দিয়েই যেতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু চাল নিচ থেকে লেগে যাবে। তো আগের মতো আমি এগুলো ভেজে নিচ্ছি। চালগুলো দেখো আগের মতো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। আর এরকম লালচে লালচে করে ভাজা হয়ে গেলে বালির ভিতর দিয়ে ভেজে নিতে হবে। তো আমি এগুলো আবার ভেজে নিচ্ছি আগের মতো। হম দাও, এটা সরিয়ে দাও। বালিটা নামিয়ে নিয়েছি, এবার চালগুলো দিয়ে দেবো। বালিগুলো দিয়ে এইভাবে খুব ভালো করে ঢেকে দিতে হবে। এবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এবারে ঢেলে দেবো। এবার এইটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব, যাতে বালিগুলো খুব ভালো করে ঝরে যায়। দেখো আগের মতোই এই মুড়িগুলো ভাজা হয়েছে। তো আমার সব মুড়িগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কতটা মুড়ি ভাজা হয়েছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মুড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো মুড়িগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দোকান থেকে কিনে না খেয়ে বাড়িতেও এরকম ভেজে নিতে পারে, এগুলো খেতে কিন্তু বেশি ভালো হয়। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।